আসসালামু আলাইকুম। ucb ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম সম্পর্কে আপনারা অনেকেই জেনেছেন। আসলে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের এই মিলিয়নিয়ার স্কিম কি? মিলিয়নিয়ার স্কিম হচ্ছে এমন একটি স্কিম যেখানে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ আপনারা প্রতি মাসে ucb ব্যাংকে জমা রাখবেন এবং নির্দিষ্ট ইন্টারেস্ট হারে ucb bank নির্দিষ্ট মেয়াদ শেষে আপনাদেরকে মিলিয়নার বানিয়ে দিবে। আজকের ভিডিওটি হচ্ছে ucb bank থেকে যদি আপনারা পাঁচ মিলিয়ন টাকা একসাথে নিতে চান তাহলে কত বছর মেয়াদে একটি মিলিয়নিয়ার স্কিম ওপেন করতে হবে এবং কত টাকা পর্যন্ত আপনাদের মাসিক কিস্তি প্রদান করতে হবে সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. Ucb ব্যাংকে মিলিয়নিয়ার স্কিম মূলত তিনটি ক্যাটাগরিতে ওপেন করা যায়, অর্থাৎ তিন ধরনের গ্রাহকরা এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। ucb ব্যাংকে মূলত সাধারণ অর্থাৎ রেগুলার গ্রাহকরা একটি মিলিয়নিয়ার স্কিম ওপেন করতে পারবেন। তাছাড়া যারা মহিলা রয়েছেন তারা ভিন্ন ক্যাটাগরিতে একটি মিলিয়নিয়ার স্কিম ওপেন করতে পারবেন। তাছাড়া যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তারা মূলত অন্য ক্যাটাগরিতে একটি মিলিয়নিয়ার স্কিম ওপেন করতে পারবেন এবং তাদের প্রফিট রেটটাও ভিন্ন ভিন্ন। এখন আমি পাঁচ মিলিয়ন অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকা যদি আপনারা ucb bank থেকে এককালীন অর্থাৎ একসাথে নিতে চান সেক্ষেত্রে এই তিনটি ক্যাটাগরিতে প্রতি মাসে কত টাকা কিস্তি দিতে হবে এবং কত বছর মেয়াদে মূলত মিলিয়নিয়ার স্কিম ওপেন করতে হবে সে সম্পর্কে ucb ব্যাংকে প্রকাশিত একটি চার্ট প্রকাশ করতেছি। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাঁচ মিলিয়ন একটি মিলিয়নিয়ার স্কিমের চার্ট। এই চার্টে মূলত রেগুলার কাস্টমারদের জন্য মান্থলি ইনস্টলমেন্ট মূলত সাড়ে আট পার্সেন্ট এবং উমেনদের জন্য মান্থলি ইনস্টলমেন্ট হচ্ছে eight point seven five percent এবং সিনিয়র সিটিজেনের জন্য মান্থলি ইনস্টলমেন্ট হচ্ছে নাইন পার্সেন্ট। এখানে বিভিন্ন মেয়াদে এই পাঁচ মিলিয়ন নেওয়ার জন্য বিভিন্ন মেয়াদে অ্যাকাউন্ট ওপেন করা যায়। সর্বনিম্ন মেয়াদ হচ্ছে সাত বছর এবং আট বছর, নয় বছর, দশ বছর এবং সর্বোচ্চ মেয়াদ হচ্ছে বারো বছর। অর্থাৎ সাত থেকে বারো বছর পর্যন্ত একটি মিলিয়নিয়ার স্কিম ওপেন করতে হবে আপনারা পাঁচ মিলিয়ন টাকা একসাথে পাওয়ার জন্য। তাছাড়া মাসিক কিস্তিতেও এই তিনটি ক্যাটাগরিতে ভিন্নতা রয়েছে। রেগুলার কাস্টমার, উইমেন এবং সিনিয়র সিটিজেন তাদের প্রত্যেকের মূলত মাসিক কিস্তিতেরও পার্থক্য রয়েছে। আপনারা যদি সাত বছর মেয়াদে একটি মিলিয়নিয়ার স্কিম ওপেন করেন পাঁচ পাঁচ মিলিয়ন নেওয়ার জন্য, অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকা নেওয়ার জন্য ucb bank থেকে, সেক্ষেত্রে পাঁচ বছর মেয়াদে রেগুলার কাস্টমাররা প্রতি মাসে কিস্তি প্রদান করতে হবে তেতাল্লিশ হাজার নয়শো চৌষট্টি টাকা এবং উইমেন অর্থাৎ মহিলা কাস্টমাররা মূলত কিস্তি প্রদান করতে হবে তেতাল্লিশ হাজার পাঁচশো বাহাত্তর টাকা। তাছাড়া সিনিয়র সিটিজেনরা মাসিক কিস্তি প্রদান করতে হবে তেতাল্লিশ হাজার একশো তিরাশি টাকা। তাছাড়া আট বছর মেয়াদে যদি একটি মিলিয়নিয়ার স্কিম ওপেন করতে চান পাঁচ মিলিয়ন টাকা নেওয়ার জন্য, সেক্ষেত্রে রেগুলার কাস্টমাররা প্রতি মাসে কিস্তি প্রদান করতে হবে আট বছর মেয়াদে ছত্রিশ হাজার সাতশত আটাত্তর টাকা এবং উইমেন কাস্টমাররা ছত্রিশ হাজার চারশো টাকা দিতে হবে, সিনিয়র সিটিজেনরা ছত্রিশ হাজার পঁচিশ টাকা দিতে হবে। তাছাড়া নয় বছরের জন্য অ্যাকাউন্ট ওপেন করলে একত্রিশ হাজার দুইশো উনচল্লিশ টাকা দিতে হবে এবং উইমেন কাস্টমাররা ত্রিশ হাজার আটশো পঁচাত্তর টাকা দিতে হবে। তাছাড়া সিনিয়র সিটিজেনরা ত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা দিতে হবে। দশ বছরের জন্য অ্যাকাউন্টে ওপেন করলে রেগুলার কাস্টমাররা ছাব্বিশ হাজার আটশো পঞ্চান্ন টাকা দিতে হবে, উইমেন কাস্টমাররা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিতে হবে এবং সিনিয়র সিটিজেনরা ছাব্বিশ হাজার একশো একান্ন টাকা দিতে হবে। তাছাড়া এগারো বছরের জন্য অ্যাকাউন্ট ওপেন করলে রেগুলার কাস্টমাররা তেইশ হাজার তিনশো টাকা দিতে হবে, উইমেন কাস্টমাররা বাইশ হাজার নয়শো ষাট টাকা দিতে হবে, যারা সিনিয়র সিটিজেনরা বাইশ হাজার ছয়শো পঁচিশ টাকা দিতে হবে মাসিক কিস্তি। তাছাড়া সর্বোচ্চ বারো বছরের জন্য এই মিলিয়নিয়ার স্কিম ওপেন করলে পঞ্চাশ লক্ষ টাকা নেওয়ার জন্য বারো বছর পর আপনারা নেওয়ার জন্য এই পঞ্চাশ লক্ষ টাকা প্রতি মাসে কিস্তি দিতে হবে। রেগুলার কাস্টমাররা বিশ হাজার তিনশো ছিয়াত্তর টাকা, উইমেন কাস্টমাররা বিশ হাজার উনপঞ্চাশ টাকা এবং সিটিজেন সিনিয়র সিটিজেনরা উনিশ হাজার সাতশত সাতাইশ টাকা। এই কিস্তিগুলো আপনারা রেগুলার প্রদান করলে এই মেয়াদগুলো শেষে আপনারা ucb bank থেকে পঞ্চাশ লক্ষ টাকা অর্থাৎ পাঁচ মিলিয়ন টাকা নিতে পারবেন। এই অ্যাকাউন্টে ওপেন করতে dps অ্যাকাউন্টের মতো ডকুমেন্টস এর প্রয়োজন হবে, অর্থাৎ আপনার এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট, জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে, আপনার দুই কপি পাসপোর্টের ছবির প্রয়োজন হবে। অ্যাকাউন্টে একজন নমিনি প্রদান করতে হয়, নমিনির এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে, নমিনির এক কপি পাসপোর্ট সাইজ এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া একজন পরিচয়দানকারী প্রয়োজন হয়। এই ডকুমেন্টস গুলো হলেই মূলত আপনারা ucb ব্যাংকে একটি মিলিয়নিয়ার স্কিম ওপেন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।